বুধবার আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল হর মঞ্জিল পর গানটি, যার সুরকার অঙ্কন। গানটি গেয়েছেন প্রখ্যাত গায়ক আরফিন খান, যার কথা লিখেছেন সঞ্জয় জানা। হর মঞ্জিল পর গানটি ভারতের ঐতিহ্যকে সামনে রেখে ভজনের উপর তৈরি, কিন্তু সমসাময়িক শ্রোতাদের কথা মাথায় রেখে গানটির সুর করা হয়েছে। প্রথমবারের জন্য ভজনের গান লিখেছেন তিনি। গানের মধ্যে দিয়ে আধ্যাত্মিকতার মধ্যে দিয়ে যাত্রা করেছেন গানের নির্মাতারা। গানটির গীতিকার এবং প্রযোজক সঞ্জয় জানা জানান, ঐতিহ্যবাহী ভজন ও সমসাময়িক স্টাইলিংগুলোর সংমিশ্রণ ঘটিয়ে এই গানটি তৈরি করেছেন তারা। গানটির প্রকাশ উপলক্ষে উপস্থিত ছিলেন ভারতীয় কণ্ঠশিল্পী, যন্ত্রবাদক এবং সুরকার আচার্য সঞ্জয় চক্রবর্তী ও অন্যান্য বিশিষ্টজনেরা। এই গানটি সকলের মন কাড়বে বলে আশাবাদী তিনি।
স্পেশাল ছিল because প্রথমত একটা ভজন, এবং ভজন বলতে
ডিভোশনাল সংস এর মধ্যেই পড়ছে। তো ডিভোশনাল সংস এর সঙ্গে আমার একটা আত্মিক কানেকশন অনেকদিন থেকেই রয়েছে এবং সেখান থেকে এটা আমার কাছে একটা নিজস্ব চ্যালেঞ্জ ছিল।
আবার এই ডিভোশনাল সংটাকে, এবং যেহেতু এটা রিঅ্যারেঞ্জ ডিভোশনাল সং ছিল, মানে এটা একটা মডার্ন আউটলুক ছিল, তাই জন্য এটা
আমার কাছে নিজস্ব একটা চ্যালেঞ্জ ছিল যেটা
সেইভাবে প্রেজেন্ট করতে হবে যাতে এটার মধ্যে ভক্তি এবং ইউথও কানেক্ট
থাকে করতে পারে। সেই
ব্লাড বয়েলিং ব্যাপারটাও রয়েছে। তো এইটা
যত মানুষ ভালোবাসবে, যত মানুষের সঙ্গে আমি এই গানটা কানেক্ট করিয়ে দিতে পারবো, আমার মনে হয় সেটাই আমার চ্যালেঞ্জ।
আমার চ্যালেঞ্জ উত্তীর্ণ হবে সেখান থেকে, যাতে যখন মানুষ এই গানটা
প্রথমেই বলি ছোট্ট করে, কারণ আমার ফ্যামিলিতে এটার একটা বিশেষত্ব আছে। আমার বাবা একদম পিওর মুসলিম, একজন ভদ্রলোক, এবং আমার মা ব্রাহ্মণ। আমার মা মুখার্জি এবং আমার বাবা মি।
এবং আমার বাবা আমার মায়ের স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিয়ে হয়, সেখান থেকে আমার মা হিন্দু ধর্মই ফলো করেন।
দেখো, ভজন হচ্ছে ভারতীয় সঙ্গীতের একটা
পুরনো ফর্ম, অনেক পুরনো ফর্ম।
সেই ফর্মটাকে রেখে আমাদের জেনারেশন তো আমরা তো এখন গান বাজনা যেরকম ভাবে দিনের পর দিন গান বাজনা বদলেছে, সেরকম ভাবে শ্রোতাও বদলেছে, তাদের টেস্টও বদলেছে। এটা একটা একদমই অরিজিনাল, নতুন করে লেখা, নতুন করে সুর করা, এই জেনারেশনের বা আমাদের জেনারেশনের একজনকে দিয়ে গাওয়ানো, বেসিকটা ভজন, কিন্তু আমরা এটা ট্রিটমেন্ট করেছি অ্যাজ এ কম্পোজার। আমি বলতে পারি, আমি যখন সুর করছিলাম তখন আমার মনে হয়েছিল যে গতানুগতিক ভজন বলতে আমরা যেরকম ভাবে যেটাকে শুনতে পাই বা যেটাকে বুঝতে পারি সেইটা রাখিনি, আমি সেটা রাখতে চাইনি, কারণ আমি চেয়েছিলাম যে আমাদের জেনারেশনের মানুষও ভজন শুনুক। তাই এই গানের ট্রিটমেন্ট, মিউজিক্যাল ট্রিটমেন্টটা একদমই আধুনিক করা হয়েছে। সাউন্ডটাকে চেষ্টা করেছি যতটা পারি মডার্ন করার। একটা গান যখন তৈরি হয় না, তখন যারা সেই গানটা তৈরির পিছনে থাকে আর কি, তাদের তো এক্সপেকটেশন সবসময় হাই থাকে যে এই গানটা সবার ভালো লাগবে। আমারও সেরকম
যেহেতু এই গানটা মানে ভজন সুর করা আমার কাছে একটা
কাজ, আমি গানের সুর করেছি,
অনেক গানের সুর করেছি, বাট ভজন সুর করা আমার কাছে প্রথম এটা ছিল।
তো সেই কারণে আমিও চাইবো যাতে এই গানটা মানুষ শোনে অনেক বেশি। আর আশা করছি এখনো পর্যন্ত যা মানে যতজনকে শুনিয়েছি বা যত জায়গায় শুনেছি তাদের যা ফিডব্যাক, তাতে আশা করছি সবার ভালো লাগবে।
Bureau report, Channel 10।